আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুন্দর একটি পারিবারিক বন্ধন দান করেছেন। এই পরিবারটা আসলে এমন যে আমাদের শান্তি শৃঙ্খলা, আমাদের আত্মিক প্রশান্তি, আমাদের বিশ্রাম, আমাদের সব কিছু আসলে পরিবারের মধ্যে। সুতরাং পরিবারের দিন শেষে আমাদের সবার পরিবারের কাছে আশ্রয় নিতে হয়। এখন এই পরিবারটা কিভাবে সুন্দর করা যায় এ ব্যাপারে আমাদের আসলে খুব বেশি চিন্তা করা দরকার। আমরা অনেক কিছু নিয়ে অনেক চিন্তা করি, কিন্তু দেখা যায় যে দিনের অন্তত 15-16 ঘন্টা যে পরিবারের মধ্যে আমাদের কাটে, সেই পরিবার নিয়ে আমাদের তেমন কোনো চিন্তা ভাবনা নেই। এজন্য পরিবার নিয়ে আমাদের চিন্তা করা দরকার। তো আমরা যদি পরিবার নিয়ে চিন্তা করতে যাই, তাহলে সর্বপ্রথম আমাকে চিন্তা করতে হবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে এবং তার পরিবারকে নিয়ে রাসূল কিভাবে পারিবারিক জীবন কাটিয়েছেন এবং তার পরিবারের সব দিকই তো আমাদের জন্য অনুসরণীয়। তবে আমার জন্য সবচেয়ে বেশি কোনটা প্রয়োজনীয় এই বিষয়গুলি আসলে আমরা জানতে পারবো কিভাবে? রাসূলের পরিবার থেকে। আর রাসূলের পরিবার সম্বন্ধে যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের উম্মুল মুমিনিনদের জীবনী জানতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনদের সাথে এমন একটা মধুময় জীবন যাপন করছেন, যেই মধুময় জীবন যাপনের কথা পৃথিবীতে আসলে কল্পনাও করা যায় না। দেখা গেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতদরিদ্র ছিলেন, একেবারেই নিঃস্ব ছিলেন, অথচ এক একজন উম্মুল মুমিনিন ওনারা রাজকন্যা ছিলেন, হযরত উম্মে হাবিবা, হযরত জুয়াইরিয়া, হযরত সাফিয়া, ওনারা রাজকন্যা ছিলেন। কিন্তু রাসূলের সংসারে, রাসূলের পরিবারে আসার পরে তারা রাসূলের প্রেমে এত বেশি তারা আকৃষ্ট হয়ে গেছেন যে রাসূলকে ছাড়া তারা কিছুই বুঝতেন না। তো এটা আমরা কিভাবে জানতে পারবো? এবং আমাদের পারিবারিক অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলির সমাধান কি, সমাধানগুলি আমরা জানতে পারবো এই উম্মুল মুমিনিনদের জীবনী পড়লে। সুতরাং Poro Prokash আমাদের সুন্দর একটা উপহার আমাদেরকে দিয়েছে যে উম্মুল মুমিনিন সিরিজ। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী এবং দুজন দাসী হযরত মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে জায়েদ, ওনাদের নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং তথ্যবহুল আলোচনা। বাংলা ভাষায় এই প্রথম পূর্ণাঙ্গ এবং মৌলিক একটা সিরিজ হলো এই উম্মুল মুমিনিন সিরিজ। আমরা যদি উম্মুল মুমিনিন সিরিজ পড়ি, তাহলে ইনশাআল্লাহ আমাদের পারিবারিক জীবন সুন্দর হবে এবং আমাদের পারিবারিক জীবনে যেসব সমস্যা আছে সেই সমস্যাগুলির সমাধান আমরা সুন্দর করে আমরা পেতে পারবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি একটা বই এখানে লিখেছি, রায়হানা বিনতে জায়েদ, এটা আমার লেখা। তো রায়হানা বিনতে জায়েদ এই সাহাবিয়া, ওনাকে নিয়ে লেখা আসলে অনেক কঠিন ছিল। ওনার জীবনী নিয়ে আসলে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। সাইয়্যেদ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ ওনার জীবনী নিয়ে লিখছেন, কিন্তু সেখানেও খুব বেশি আলোচনা আসেনি। তো সেক্ষেত্রে আমরা একটা বই করার তাগিদে আমরা এখানে ইতিহাসের আশ্রয় নিয়েছি এবং উপন্যাস আকারে ইহুদিরা কিভাবে জেরুজালেম থেকে মদিনায় আসছে এবং ইহুদিদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। সর্বশেষ কিভাবে ইহুদিরা মদিনা থেকে বিতাড়িত হয়েছে তারও একটা খতিয়ান এখানে তুলে ধরা হয়েছে। রায়হানা বিনতে জায়েদ চমৎকার একটি বই, আপনারা যদি পড়েন তাহলে আলহামদুলিল্লাহ আপনারা বেশ উপকৃত হবেন। আর এর সাথে সাথে শেষের দিকে একটা সংযোজন আসছে, ইসলামে গুলাম বাদীর অবস্থান এবং তাদের হুকুম নিয়ে চমৎকার একটা আলোচনা আসছে। ইনশাআল্লাহ আমরা যদি বইটা পড়ি, রায়হানা বিনতে জায়েদ, রায়হানা বিনতে শামুল ইবনে জায়েদ এবং সাথে সাথে উম্মুল মুমিনিন সিরিজ যদি আমরা পড়ি, তাহলে আশা করি আমরা আমাদের পাঠ সমৃদ্ধ হবে, সাথে সাথে আমাদের পারিবারিক জীবন সমৃদ্ধ হবে, আমাদের পারিবারিক জীবনে যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।